সকল সনাতনী ভক্তবৃন্দকে জানাই radhe radhe. মহাশিবরাত্রির দিন গরুকে খাইয়ে দিন এই একটি জিনিস, প্রচুর অর্থ ও সৌভাগ্য আসবে। সনাতন ধর্মের অন্যতম শ্রেষ্ঠ এবং পবিত্র উৎসব হল মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পূর্ণ মিলনের এই মহালগ্নটি ভক্তদের কাছে পরম আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। তাই আজকের ভিডিওতে আমরা জানব মহাশিবরাত্রির দিন গরুকে কোন খাবারটি খাওয়ানো উচিত, শিবরাত্রির সকালে পালনীয় অতি আবশ্যক পাঁচটি কাজ, ব্রত চলাকালীন বর্জনীয় পাঁচটি খাবার, মহাশিবরাত্রির বিশেষ পাঁচটি টোটকা। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। মহাশিবরাত্রির আধ্যাত্মিক ও পৌরাণিক তাৎপর্য। শিবরাত্রি কেবল একটি আচার নয়, এটি অন্ধকার থেকে আলোর দিকে যাত্রার এক মাহেন্দ্রক্ষণ। হিন্দু পুরাণ অনুসারে এই তিথিতেই মহাদেব সৃষ্টি, স্থিতি ও লয়ের তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিলেন। আবার অন্য এক মতানুসারে এই বিশেষ রাতে শিব ও শক্তি অর্থাৎ মহাদেব এবং দেবী পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আধ্যাত্মিক স্তরে বলা হয়, এই রাতে পৃথিবীর উত্তর গোলার্ধে মানুষের শরীরের শক্তি প্রাকৃতিকভাবে ঊর্ধ্বমুখী হয়, যা ধ্যান ও যোগ সাধনার জন্য অত্যন্ত ফলপ্রসূ। শিব শব্দের অর্থ হল কল্যাণ। শিবরাত্রি মানে সেই রাত যা আমাদের মনের অন্ধকার বা অজ্ঞানতা দূর করে পরম কল্যাণের পথ দেখায়। প্রতি মাসে একটি করে শিবরাত্রি অর্থাৎ মাসিক শিবরাত্রি এলেও ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির এই উৎসবকে মহাশিবরাত্রি বলা হয়, কারণ এর শক্তি ও প্রভাব অপরিসীম। মহাশিবরাত্রির সকালে অবশ্যই করণীয় পাঁচটি কাজ। শিবরাত্রির দিনটি অত্যন্ত শুদ্ধভাবে শুরু করা উচিত। শাস্ত্র মতে সকালের কর্মফলের উপর সারাদিনের ভক্তির একাগ্রতা নির্ভর করে। নিচে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজের বিবরণ দেওয়া হলো। এক, ব্রহ্ম মুহূর্তে স্নান ও সংকল্প। সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ। স্নানের জলে সামান্য কালো তিল বা গঙ্গাজল মিশিয়ে স্নান করা উচিত।
স্নানের পর পরিষ্কার সাদা বা গেরুয়া রঙের বস্ত্র পরিধান করুন। এরপর হাতে জল ফুল নিয়ে মহাদেবের সামনে সারাদিন উপবাস ও সংযম পালনের সংকল্প করুন। মনে রাখবেন, মানসিক সংকল্প ছাড়া কোনো ব্রত পূর্ণতা পায় না। দুই, সূর্য দেবতাকে অর্ঘ্যদান। মহাদেব পরমাত্মা হলেও পঞ্চদেবতার অন্যতম হলেন সূর্য। শিব পূজার শুরুর আগে তামা বা কাঁসার পাত্রে জল, লাল চন্দন এবং লাল ফুল নিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করুন। এটি আপনার শরীরের তেজ এবং চোখের জ্যোতি বৃদ্ধি করতে সহায়তা করে। তিন, শিবলিঙ্গে জলাভিষেক ও পঞ্চামৃত স্নান। বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গে উত্তর দিকে মুখ করে জল অর্পণ করুন। জলাভিষেকের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে হবে। সম্ভব হলে দুধ, দই, ঘি, মধু এবং চিনি এই পাঁচটি দ্রব্যের মিশ্রণ অর্থাৎ পঞ্চামৃত দিয়ে মহাদেবকে স্নান করান। এটি মনকে শান্ত করে এবং পাপ ক্ষয় করে। চার, বিল্লপত্র বা বেলপাতা অর্পণ। মহাদেবের অত্যন্ত প্রিয় হল বেলপাতা। তবে মনে রাখবেন, বেলপাতা যেন অখণ্ড হয়, অর্থাৎ ছেঁড়া না থাকে এবং তাতে যেন কোনো পোকা না থাকে। তিনটি পাতাযুক্ত একটি বিল্লপত্র শিবলিঙ্গে অর্পণ করলে ত্রিগুণ অর্থাৎ সত্য, রজ ও তম গুণের নাশ হয় এবং জন্ম জন্মান্তরের পাপ মুক্তি ঘটে। বেলপাতার মুসলিম দিকটি শিবলিঙ্গের উপর রাখা স্বাস্থ্যসম্মত। পাঁচ, দান ও ক্ষমা প্রার্থনা। সকালে পুজোর পর নিজের সামর্থ্য অনুযায়ী চাল, ডাল বা বস্ত্র অভাবী মানুষকে দান করুন। শিবরাত্রি হল ত্যাগের উৎসব। পাশাপাশি মনে মনে নিজের অজান্তে করা ভুলের জন্য মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করা। শান্ত মনে ধ্যান করলে মহাদেবের কৃপা দ্রুত লাভ করা যায়। শিবরাত্রির রাত্রিটি কেবল পুজোর জন্য নয়, এটি আধ্যাত্মিক এবং জাগতিক উন্নতির জন্য এক অত্যন্ত শক্তিশালী সময়। শাস্ত্র মতে এই রাতে মহাজাগতিক শক্তি এমনভাবে বিন্যস্ত থাকে যে যে কোনো সৎ উদ্দেশ্য করা টোটকা বা প্রতিকার দ্রুত ফল দেয়। আপনার জীবনের বিভিন্ন সমস্যার সমাধান এবং উন্নতির জন্য নিচে মহাশিবরাত্রির কিছু বিশেষ টোটকা বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এক, আর্থিক সমৃদ্ধি ও ঋণ মুক্তির টোটকা। যদি আপনি দীর্ঘকাল ধরে আর্থিক অনটনে ভুগেন বা ঋণের জালে জড়িয়ে থাকেন, তবে শিবরাত্রির দিন এই টোটকাটি করতে পারেন। প্রতিকার: শিবরাত্রির দিন বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে একটি মাটির প্রদীপ জ্বালান। প্রদীপে ঘি ব্যবহার করবেন এবং তাতে একটি লবঙ্গ দিয়ে দেবেন। নিয়ম, শিবলিঙ্গে অভিষেক করার সময় জলের সামান্য আতপ চাল অর্থাৎ অখণ্ড মিশিয়ে অর্পণ করুন। পুজো শেষে সেই চালের কিছুটা অংশ নিজের মানিব্যাগে বা আলমারিতে লাল কাপড়ে বেঁধে রেখে দিন। এটি অর্থ আকর্ষণ করতে সাহায্য করে। দুই, চাকরি ও ব্যবসার উন্নতির টোটকা। কর্মক্ষেত্রে বাধা বা ব্যবসায় মন্দা দূর করতে শিবরাত্রির এই উপায়টি অত্যন্ত কার্যকর। প্রতিকার, শিবরাত্রির দিন যে কোনো শিব মন্দিরে গিয়ে একটি রূপোর সাপ বা নাগনাগিনী জোড়া অর্পণ করুন। নিয়ম, যদি নাগ অর্পণ সম্ভব না হয় তবে একটি পরিষ্কার তামার ঘটিতে জল নিয়ে তাতে সামান্য কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। অভিষেকের সময় ওম শ্রীং রিং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এটি কর্মক্ষেত্রে আপনার প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি করবে। তিন, বিবাহ ও দাম্পত্য সুখের টোটকা। যাদের বিবাহে বিলম্ব হচ্ছে বা দাম্পত্য জীবনে অশান্তি চলছে তাদের জন্য এই প্রতিকারটি বিশেষ ফলদায়ী। প্রতিকার, শিবরাত্রির দিন মা পার্বতী এবং মহাদেবকে একসাথে পুজো করুন। মা পার্বতীকে লাল রঙের উড়া বা সিঁদুর এবং মহাদেবকে হলুদ চন্দন অর্পণ করুন। নিয়ম, একটি ছোট্ট লাল কাপড়ে দুটি সুপুরি, কিছুটা সিঁদুর এবং একটি হলুদ গেটে বেঁধে শিব পার্বতীর চরণে রাখুন। পুজো শেষে সেই গুটিটি আপনার শোয়ার ঘরে লুকিয়ে রাখুন। এতে সম্পর্কের মাধুর্য বাড়ে এবং বিবাহের বাধা দূর হয়। চার, রোগমুক্তি ও সুস্বাস্থ্যের টোটকা। দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগলে এই টোটকাটি করে দেখতে পারেন। প্রতিকার, শিবরাত্রির দিন মহাদেবকে দুর্বাঘাস ও মধু দিয়ে স্নান করান। নিয়ম, সম্ভব হলে এক হাজার আটটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। যদি তা সম্ভব না হয় তবে অন্তত একশো আট বার এই মন্ত্রটি পাঠ করে শিবলিঙ্গের জল সামান্য আঙ্গুল নিয়ে নিজের কপালে এবং নাভিতে লাগান। এতে শরীরের নেতিবাচক শক্তি দূর হয় এবং আরোগ্য লাভ হয়। পাঁচ, অশুভ শক্তি ও নজরদোষ থেকে মুক্তি। যদি মনে হয় আপনার পরিবারের কারোর নজর লেগেছে বা নেতিবাচক শক্তির প্রভাব আছে, প্রতিকার, একটি বড় বেলপাতার উপর চন্দন দিয়ে ওম লিখুন এবং সেটি আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে লাগিয়ে দিন। নিয়ম, শিবরাত্রির রাতে শিবলিঙ্গ থেকে একটি প্রদীপ জ্বালিয়ে সেই শিকার কাজল তৈরি করুন এবং পরিবারের সকলের কপালে বা কানের পিছনে একটি ছোট্ট টিপ দিয়ে দিন। এটি রক্ষা কবচ হিসেবে কাজ করে। একটি বিশেষ গোপন টোটকা, মহাশিবরাত্রির দিন সন্ধ্যার সময় কোনো বেলগাছের তলায় গিয়ে একটি ঘির প্রদীপ জ্বালান এবং তিনবার গাছটিকে প্রদক্ষিণ করুন। শিবপুরাণ মতে বেলগাছে এই দিন লক্ষ্মী এবং শিব উভয়েরই বাস থাকে। এই টোটকাটি করলে ঘরে কখনো অন্নের অভাব হয় না। সতর্কতা, যে কোনো টোটকা বা প্রতিকার করার সময় মনের মধ্যে বিশ্বাস এবং শ্রদ্ধা রাখা অত্যন্ত জরুরি। অশুভ বা কারোর অনিষ্ট করার উদ্দেশ্যে এই কাজগুলো করবেন না। শিবরাত্রির রাত্রি জাগরণের রহস্য বিজ্ঞান। শিবরাত্রিকে কালরাত্রি বা সিদ্ধরাত্রি বলা হয়। কেন এই রাতে ঘুমিয়ে না গিয়ে জেগে থাকার পরামর্শ দেয়া হয়? তার পেছনে কেবল ধর্মীয় নয়, গভীর বৈজ্ঞানিক কারণও বিদ্যমান। এক, মেরুদণ্ডের ঊর্ধ্বমুখী শক্তি। আধ্যাত্মিক বিজ্ঞানীদের মতে এই বিশেষ রাতে পৃথিবীর উত্তর গোলার্ধে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন থাকে যে মানুষের শরীরে প্রাণশক্তি বা কুণ্ডলিনী শক্তি প্রাকৃতিকভাবেই মেরুদণ্ড বেয়ে নিচের দিক থেকে উপরের দিকে অর্থাৎ মস্তিষ্কের দিকে উঠতে চায়। যদি কেউ এই রাতে শুয়ে পড়ে বা ঘুমিয়ে যায় তবে শক্তির প্রবাহ বাধাগ্রস্ত হয়, কিন্তু শিরোদ্বারা সোজা রেখে বসে ধ্যান করলে বা জেগে থাকলে স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কের কোষগুলি পুনরুজ্জীবিত হয়। দুই, মানসিক অন্ধকার দূরীকরণ। রাত্রি হলো অন্ধকারের প্রতীক আর শিব হলেন চেতনার আলো। সারা রাত জেগে থাকার অর্থ হলো নিজের ভেতরের আলস্য, প্রমাদ এবং নেতিবাচকতাকে জয় করা। এটি প্রতিভাকে বোঝায় যে যোগী বা ভক্তরা মোহের অন্ধকারেও আধ্যাত্মিকভাবে জাগ্রত থাকেন। শিবরাত্রির রাতে পার্থিব শিবলিঙ্গ পূজার গুরুত্ব। মহাশিবরাত্রির একটি অন্যতম বিশেষ অঙ্গ হল পার্থিব শিবলিঙ্গ বা কাদামাটি দিয়ে তৈরি শিবলিঙ্গের পূজা। এটি কেন অনন্য? এক, মাটির শিবলিঙ্গ নির্মাণের তাৎপর্য। মহাশিবরাত্রির রাতে শুদ্ধ মাটি দিয়ে নিজের হাতে শিবলিঙ্গ তৈরি করে পূজা করা অত্যন্ত পুণ্যদায়ক। বিশ্বাস করা হয় যে হাজার হাজার পাথরের শিবলিঙ্গ পূজার চেয়ে একটি মাটির শিবলিঙ্গ নিষ্ঠা পরে পূজা করা বেশি ফলপ্রসূ। এটি আমাদের বিনয় এবং মাটির সাথে আমাদের সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। দুই, বিসর্জনের শিক্ষা। পুজোর শেষে সেই মাটির লিঙ্গ কোনো জলাশয় বা গামলায় জল দিয়ে বিসর্জন দেওয়া হয়। এটি জীবনের একটি বড় সত্য শেখায়, সৃষ্টি ও লয়। আমরা মাটি থেকে এসেছি এবং একদিন মাটিতেই মিশে যাব। শিবরাত্রির রাতে এই তত্ত্বটি অনুভব করলে মানুষের অহংকার নাশ হয়। শিবরাত্রির বিশেষ মন্ত্র সাধনা। এই রাতে জেগে থেকে একটি বিশেষ স্তোত্র পাঠ করা জীবন বদলে দিতে পারে।
যা হলো শিব পঞ্চাক্ষর স্তোত্র নাগেন্দ্র হারায় ত্রিলোচনায়। যারা পূর্ণরাত জাগরণ করেন তাদের প্রতিটি প্রহরে অন্তত একবার করে এটি পাঠ করা উচিত। এটি পাঠ করলে মানুষের মনের ইচ্ছাশক্তি বহুগুণ বেড়ে যায় এবং পারিপার্শ্বিক নেতিবাচক শক্তি দূর হয়। মহাশিবরাত্রির দিনে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। শিবরাত্রি একটি নির্জলা ব্রত হলেও অনেকেই শারীরিক কারণে ফল বা জল গ্রহণ করেন। তবে এই দিনটিতে নির্দিষ্ট যা কিছু খাবার গ্রহণ করা শাস্ত্রীয়ভাবে কঠোরভাবে নিষিদ্ধ, যা আপনার ব্রত ভঙ্গ করতে পারে। এক, আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস এবং ডিম। এটি সর্বজন বিদিত যে কোনো পবিত্র ব্রতে আমিষ ভক্ষণ নিষিদ্ধ, তবে শিবরাত্রির ক্ষেত্রে এটি আরও সংবেদনশীল। আমিষ খাবার শরীরের তামসিক শক্তি বৃদ্ধি করে, যা আধ্যাত্মিক সাধনায় বিঘ্ন ঘটায়। শিবরাত্রির আগের দিন এবং পরের দিনও আমিষ এড়িয়ে চলা শ্রেয়। দুই, পেঁয়াজ ও রসুন। অনেকেই নিরামিষ রান্না মনে করে পেঁয়াজ ও রসুন ব্যবহার করেন, কিন্তু আয়ুর্বেদ ও শাস্ত্রমতে পেঁয়াজ রসুন হল তামসিক খাদ্য। এগুলি কাম, ক্রোধ এবং উত্তেজনা বৃদ্ধি করে। শিবরাত্রির পবিত্র ভুজে বা ব্রত ভাঙার সময় এই দুটি উপাদান সম্পূর্ণ বর্জনীয়। তিন, সাধারণ লবণ বা সল্ট লবণ। ব্রতের রান্নায় সাধারণ নুন বা সমুদ্রের নুন ব্যবহার করবেন না। লবণের পরিবর্তে সন্দুক লবণ বা শিলা লবণ ব্যবহার করা উচিত। সাধারণ লবণ প্রক্রিয়াজাতকরণের সময় অনেক অশুচি উপাদান থাকতে পারে, যা ব্রতের শুদ্ধতা নষ্ট করে। চার, চাল, ডাল এবং শস্যদানা। যারা পূর্ণব্রত পালন করছেন তাদের জন্য চাল, ডাল বা যে কোনো প্রকার শস্যদানা গ্রহণ করা নিষিদ্ধ। শিবরাত্রির দিন শস্য ভক্ষণ করলে ব্রত পূর্ণ হয় না। যদি ক্ষুধা সহ্য করা কঠিন হয় তবে সাবুদানা বা ফল বা দুধ গ্রহণ করা যেতে পারে। পাঁচ, নেশাজাতীয় দ্রব্য ও উগ্র পানীয়। অনেকের ভুল ধারণা আছে যে শিবের প্রসাদ হিসেবে ভাং বা নেশাজাতীয় দ্রব্য সেবন করা উচিত। এটি একটি চরম ভুল এবং অবমাননাকর ধারণা। শিবরাত্রি হল চেতনার উৎসব, নেশার নয়। যে কোনো প্রকার তামাক বা মদ্যপান আপনার সমস্ত পুণ্যফল নষ্ট করে দেবে। গরুকে খাইয়ে দিন এই একটি বিশেষ জিনিস, আসবে অর্থ ও সৌভাগ্য। শিবরাত্রি হল সেই বিশেষ তিথি যখন মহাবিশ্বের পরম পুরুষ এবং আদিশক্তির মিলন ঘটে। এই পবিত্র দিনে আমরা সাধারণত মহাদেবের পূজা অর্চনা এবং উপবাস নিয়ে ব্যস্ত থাকি। তবে শাস্ত্রমতে এই মহাপুণ্যতিথিতে মহাদেবের অত্যন্ত প্রিয় বাহন এবং জগতের মাতাস্বরূপিণী গোমাতার সেবা করলে ভাগ্যের এমন কিছু দ্বার খুলে যায় যা কল্পনা করাও কঠিন। নিজে মহাশিবরাত্রির দিন গরুকে বিশেষ একটি দ্রব্য খাওয়ানোর গুরুত্ব এবং এর মাধ্যমে কিভাবে আপনার জীবনে অর্থ ও সৌভাগ্য আসতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। শিবরাত্রির দিন গরুকে কেন খাওয়াবেন? হিন্দু শাস্ত্রে গরুকে কেবল একটি পশু হিসেবে দেখা হয় না, তাকে বলা হয় সর্বদেবময়ী, অর্থাৎ গরুর শরীরে সমস্ত দেবদেবীর বাস। মহাদেবের পরম ভক্ত ও বাহন হল নন্দী বা বিষ। ভগবান শিব পশুপতিনাথ হিসেবে পরিচিত, যিনি সকল প্রাণীর রক্ষাকর্তা। শিবরাত্রির দিন গো সেবা করলে তা সরাসরি মহাদেবের চরণে পৌঁছায়। বিশেষ করে আর্থিক অনটন এবং গ্রহদোষ কাটাতে গোমাতার আশীর্বাদ অদ্বিতীয়। কি খাওয়াবেন, সেই বিশেষ দ্রব্যটি কি? মহাশিবরাত্রির সকালে বা সন্ধ্যায় যে জিনিসটি খাওয়ালে দ্রুত ফল পাওয়া যায় সেটি হলো গুড় মাখানো রুটি এবং সাথে সামান্য কালো তিল। উপাদান ও প্রস্তুত প্রণালী: এক, আটার লেচি করে একটি রুটি তৈরি করুন। রুটিটি যেন খুব বেশি কড়া না হয়। সেই রুটির মাঝখানে এক টুকরো আস্ত গুড় রাখুন। গুড়ের উপর সামান্য গাওয়া ঘি এবং এক চিমটে কালো তিল ছড়িয়ে দিন। সম্ভব হলে এর সাথে একটি কলা বা অল্প সবুজ গাছ দিতে পারেন। কেন এই দ্রব্যটি শ্রেষ্ঠ? গুড়। গুড় হল সূর্য এবং মঙ্গলের প্রতীক। এটি জীবনের তেজ ও প্রতিপত্তি নিয়ে আসে। রুটি বা আটা, আটা বা গমের সাথে রবি বা সূর্যের সম্পর্ক রয়েছে, যা সমাজে মান সম্মান বৃদ্ধি করে। ঘি সমৃদ্ধি এবং লক্ষ্মীর প্রতীক। এটি ঘরের নেতিবাচক দূর করে। কালো তিল। শিবরাত্রির দিন কালো তিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শনিদোষ দূর করে এবং মহাদেবের সন্তুষ্টি লাভ করতে সাহায্য করে। খাওয়ানোর সঠিক নিয়ম ও বিধি। কেবল খাইয়ে দিলেই হবে না, সৌভাগ্য অর্জনের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত। ভক্তিভরে প্রণাম। গরুকে খাবার দেওয়ার আগে মনে মনে আপনার ইষ্টদেবতা বা মহাদেবকে স্মরণ করুন। খাবারটি গরুর সামনে রাখুন। রাখার সময় নিজের মনস্কামনা জানান। পোষ্যের মাহাত্ম্য। গরু যখন খাবারটি গ্রহণ করবে তখন পরম মমতায় তার পিঠে হাত বুলিয়ে দিন। শাস্ত্রমতে গরুর শির দ্বারা সূর্যকেতু নামক একটি নারী থাকে যা সূর্যের শক্তি শোষণ করে। গরুর পিঠে হাত বুলালে মানুষের শরীরের দীর্ঘস্থায়ী রোগ এবং মানসিক চাপ দূর হয়। কালো গরুর গুরুত্ব, যদি সম্ভব হয় তবে কোনো কালো গরুকে খাওয়ানোর চেষ্টা করুন। শিবরাত্রিতে কালো গরুকে সেবা করলে শনি ও রাহুর কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং আটকে থাকা অর্থ ফিরে পাওয়ার পথ সুগম হবে। এর মাধ্যমে জীবনে যে পরিবর্তনগুলো আসবে, এক আর্থিক উন্নতি। যারা দীর্ঘদিন ধরে ঋণের জালে জড়িয়ে আছেন বা উপার্জনের পথে বাধা পাচ্ছেন, তাদের জন্য এই গোমাতার সেবার এক অলৌকিক সমাধান হিসেবে কাজ করে। গুড় ও রুটি খাওয়ানোর ফলে মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। দুই, পারিবারিক শান্তি। সংসারে যদি সবসময় কলহ লেগেই থাকে, তবে শিবরাত্রির দিন গরুকে মিষ্টি রুটি খাওয়ালে মন শান্ত হয় এবং গৃহের বাস্তুদোষ দূর হয়। তিন, গ্রহদোষ খণ্ডন। বিশেষ করে শনি, রাহু এবং কেতুর অশুভ দশা যাদের চলছে তাদের এই স্থিতিশীলতা ফিরে আসে। চার, পুণ্যরূপ। পুরাণে বলা আছে, একটি গরুকে তৃপ্তি সহকারে খাওয়ানো মানে ব্রহ্মাণ্ডের তেত্রিশ কোটি দেবতাকে তৃপ্ত করা। এই পুণ্য আপনার আগামী বংশধরদের উপরও শুভ প্রভাব ফেলে। মহাশিবরাত্রির এই পবিত্র লগ্নে আপনি যদি নিষ্ঠাভরে উপবাস এবং পূজা করার পাশাপাশি এই একটি কাজ করতে পারেন, তবে মহাদেব আপনার উপর প্রসন্ন হবেন। মনে রাখবেন, জীবের সেবা করাই হলো শিবের প্রকৃত সেবা। আপনার আপনার একটু প্রচেষ্টায় একটি অবলা প্রাণী তৃপ্ত হলে আপনার জীবনও ধন্য হয়ে উঠবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।